আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের CPR নিয়ে আমরা আজকে কথা বলবো। তো শুরুতেই আমরা জেনে নিই CPR কাকে বলে বা CPR কি। সো CPR হচ্ছে আসলে কৃত্রিম শ্বাস দেওয়ার একটা প্রক্রিয়া, যেটা আমরা CPR এর পূর্ণরূপ বলতে পারি cardio pulmonary resuscitation. So cardio pulmonary resuscitation. So cardio মানে হচ্ছে আমাদের হার্ট, পালমোনারি মানে হচ্ছে আমাদের লাংস, আর রিসাসিটেশন মানে হচ্ছে পুনরুজ্জীবিত করা। সো এটা হচ্ছে আমাদের একটা ফার্স্ট এইডের একটা অংশ। সো CPR কে অনেকে BLS নামেও জানে। BLS এর পূর্ণরূপ হচ্ছে বেসিক লাইফ সাপোর্ট। এটা হচ্ছে আসলে একটা ইমার্জেন্সি লাইফ সেভিং প্রসিডিউর বলতে পারি আমরা। এটা হচ্ছে শরীরের রক্ত সঞ্চালন এবং শ্বাস প্রশ্বাসটাকে পুনরুদ্ধারের জন্য আসলে একটা চিকিৎসা পদ্ধতি। সো এই সিপিআরটা আসলে কেন গুরুত্বপূর্ণ? সো CPR হচ্ছে এমন একটা প্রাথমিক চিকিৎসা, সঠিক সময়ে সঠিক নিয়মে যদি কাউকে আমরা CPR দিতে পারি বা দেওয়া হয়, তাহলে একটা লোক মৃতপ্রায় ব্যক্তিরও জীবনটা ফেরানো যেতে পারে। আমরা আসলে বাংলাদেশের মানুষ অনেক সময় জানি ফায়ার ব্রিগেডিয়ারের কর্মীরা আসলে বিএসএফ ব্যবহার করে জানা যেরকম গুরুত্বপূর্ণ, তেমনি হচ্ছে আসলে বিএসএফ হচ্ছে ব্রেথিং অ্যাপারেটাস, যেটা হচ্ছে আমরা বিভিন্ন রকম বিষাক্ত ধোঁয়া বা হচ্ছে কনফাইন্ড স্পেস এসব জায়গায় কাজ করার জন্য ফায়ার সার্ভিস ব্রিগেডিয়ার কর্মী ইউজ করে থাকে। তেমনি আসলে এই CPR সম্বন্ধে জানাটাও গুরুত্বপূর্ণ। তো আমরা নর্মালি যারা সেফটি সেক্টরে থাকে তারা হচ্ছে জানেন, বা হচ্ছে তারা ফায়ার সার্ভিসের কোর্স করলে তারা CPR সম্পর্কে বা CPR দেওয়ার কলা কৌশলগুলো সম্পর্কে জানেন। এছাড়াও অনেকে হচ্ছে ফার্স্ট এইড ট্রেনিং করে থাকেন। বাংলাদেশে অনেক কনসালটেন্সি ফার্ম রয়েছে। এছাড়াও আমরা রেড ক্রিসেন্ট থেকে যেটা সেটাকে আসলে ভ্যালুয়েবল বলা হয়। তো তাদের মাধ্যমে এই CPR দেওয়া শেখাটা অনেক কর্মীদেরকে এগুলো শেখানো হয় অনেক ভালো ভালো প্রতিষ্ঠানগুলো। তো এই CPR সম্বন্ধে আসলে জানা যে শুধুমাত্র ফায়ার ব্রিগেডিয়ার কর্মীরা জানবে তেমনটা নয়, আমরা সাধারণ মানুষ যারা আছি তাদের আমাদের লাইফ সেভিং প্রসিডিউরের জন্য আসলে আমাদের এগুলো জানা জরুরি। সো আসলে কখন কার খারাপ সময় চলে আসে, কখন কে কার সামনে কেউ একজন আহত বা মৃতপ্রায় ব্যক্তি চলে আসে, সেটা আসলে আমরা কেউ বলতে পারি না। সো এই জন্য আমরা সাধারণ মানুষ হয়ে এটাকে জানা গুরুত্বপূর্ণ।
সো হঠাৎ যদি কেউ অসুস্থ হয়ে যায়, তাকে আমরা প্রাথমিক চিকিৎসা দেওয়ার মতো প্রশিক্ষণপ্রাপ্ত মানুষের যথেষ্ট অভাব আছে আমাদের দেশে। আপনি যদি প্রাথমিক যে ট্রিটমেন্টগুলো বা প্রাথমিক যে চিকিৎসাগুলো সেগুলো সম্পর্কে যদি ভালো ধারণা জানেন, তাহলে আমরা কিন্তু কোনো রোগী অসুস্থ হয়ে গেলে বা কেউ অসুস্থ হয়ে গেলে তার অবস্থার অবনতি যেন না হয় সেজন্য আমরা প্রাথমিক চিকিৎসাগুলো দিতে পারি। সো প্রাথমিক চিকিৎসা দেওয়ার পদ্ধতি আপনার জানা থাকে, স্বাস্থ্যকর্মী ছাড়া আপনি জানতে পারেন বা বাঁচাতে পারেন একটা জীবন, সেটা আসলে আপনি যদি প্রাথমিক চিকিৎসা সম্পর্কে ভালো ধারণা জানেন। CPR দেওয়ার পদ্ধতিগুলো আসলে কি? যখন কোনো মানুষ কারণবশত শ্বাস নিতে সমস্যা হয় তখন আমরা তাকে CPR দিয়ে থাকি। যেমন জলে ডুবে যাওয়া ব্যক্তি হতে পারে, ইলেকট্রিক শক লাগা, রাস্তায় দুর্ঘটনাগ্রস্ত কোনো ব্যক্তি হতে পারে, খাদ্যনালীতে খাবার আটকে যাওয়া কোনো ব্যক্তি, আগুন লাগার ফলে অতিরিক্ত ধোঁয়া পেটে চলে যাওয়া, স্ট্রোক হওয়া কোনো ব্যক্তি ইত্যাদি লোককে আমরা CPR দিতে পারি। 70 থেকে 80% হার্ট অ্যাটাকের ক্ষেত্রে আক্রান্ত ব্যক্তিকে দ্রুত হাসপাতালে নেওয়া বা চিকিৎসা সেবা দেওয়া সম্ভব হয় না। এর ফলে অনেকেই মারা যায়, যার কারণে আসলে প্রাণহানিগুলোকে এড়ানো যায় না। কার্ডিয়াক অ্যারেস্ট হলে আসলে হৃদস্পন্দন ও রক্ত প্রবাহটা বন্ধ হয়ে যায়, ফলে ব্যক্তি 15 সেকেন্ডের মধ্যে আসলে অচেতন হয়ে যায়। 30 থেকে 60 সেকেন্ডের মধ্যে রোগীর শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়, ফলে অক্সিজেনের অভাবে মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে মৃত্যুবরণ করে, মৃত্যু ঘটে। দ্রুত হাসপাতালে নিয়ে যথাযথ চিকিৎসা শুরু করার পূর্ব পর্যন্ত আসলে যদি তাকে CPR দেওয়া হয় তাহলে তার রক্ত চলাচল এবং শ্বাস প্রশ্বাস চালু রাখতে সাহায্য করবে। CPR দেওয়ার নিয়মগুলো যদি আমরা দেখি, এমনটি নয় ব্যক্তি জলে ডুবে গেছে বা ইলেকট্রিক শক লেগেছে বা স্ট্রোক হয়ে গেছে আমরা সবাইকে CPR দিব, তেমনটা একদমই নয়। CPR দেওয়ার পূর্বে আমাদের বেশ কিছু জিনিস চেক করতে হবে, তারপরে সিদ্ধান্তে আসতে হবে তাকে CPR দেওয়া উচিত কিনা বা তার আদৌ CPR এর প্রয়োজন আছে কিনা। তার জন্য যেটা করতে হবে, CPR cardio pulmonary resuscitation দেওয়ার আগে আমাদের কিছু পরীক্ষামূলক পদ্ধতি রয়েছে। সেটা হতে পারে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে অথবা বাচ্চাদের।
প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে CPR দেওয়ার নিয়মটা হচ্ছে, প্রথমত দেখতে হবে আক্রান্ত ব্যক্তির জ্ঞান আছে কিনা, তার জন্য ব্যক্তির সাথে কথা বলতে হবে। ব্যক্তি যদি কথা না বলে তারপর তাকে আলতো করে ধাক্কা দিতে হবে, তার শরীরে স্পর্শ করতে হবে। তাতেও যদি সাড়া না দেয়, আক্রান্ত ব্যক্তির নাকের সামনে আঙ্গুল দিয়ে দেখতে হবে আসলে তার শ্বাস আছে কিনা বা শ্বাস প্রশ্বাস উপলব্ধি হচ্ছে কিনা। যদি শ্বাস প্রশ্বাস উপলব্ধি না হয় তাহলে আপনার কানটি আক্রান্ত ব্যক্তির নাকের সামনে নিয়ে যান এবং দেখুন শ্বাস প্রশ্বাসের কোনো শব্দ শোনা যাচ্ছে কিনা, যেটাকে অনেকেই বলে LLF, look listen feel. তো তাকানো এবং শোনা এবং সেটা ফিল করা, যেটাকে আমরা বলি লুক লিসেন ফিল, অথবা বলে সংক্ষেপে LLF। আমরা এই ছবিতে দেখতে পাচ্ছি কিভাবে LLF check করে। সো আমরা দেখতেছি তাকাচ্ছে, দেন হচ্ছে শুনছে, দেন ফিল করতেছে। কোথায় তাকাচ্ছে আসলে? তার বুকের দিকে তাকাচ্ছে যে আসলে সেটা কি আপ ডাউন হয় কিনা। যদি কোনো শব্দ শোনা না যায় তাহলে আক্রান্ত ব্যক্তির পালস চেক করতে হবে। সো আমরা জানি আমাদের শরীরে অনেকগুলো পালস পয়েন্ট রয়েছে। সো আমাদের পালসগুলো চেক করতে হবে, 5 থেকে 10 সেকেন্ড পালস অনুভূতি হচ্ছে কিনা সেটা চেক করতে হবে। বয়স অনুসারে আসলে পালস চেক করার একটা নির্দিষ্ট পদ্ধতি রয়েছে। অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্কের ক্ষেত্রে আমরা যে পালসটা দেখব সেটা হচ্ছে আমাদের ক্যারোটিড পালস, আর শিশু বা চাইল্ড যারা তাদের জন্য হচ্ছে ব্রেথিয়াল পালস, সহজে অনুভব করা যায়। সো ক্যারোটিড পালস লোকেশনটা কোথায়? আমাদের ঠিক ঘাড়ের সামনে বা গলার দুই পাশে চোয়াল, যেটা চোয়ালের কোনো বরাবর ঠিক নিচে আমি আপনি আঙ্গুল দিয়ে হাত দিলে আমরা বুঝতে পারি একটা স্পন্দন হয়, সেটি আসলে পালস। সো আমরা বড়দের ক্ষেত্রে এইভাবে দেখতে পারি, আর বাচ্চাদের ক্ষেত্রে আসলে পালসটা তাদের অভ্যন্তরীণ হাত বা কনুই বা কাঁধের মাঝ বরাবর আমরা যখন ধরবো তখন আমাদের স্পন্দনটা উপলব্ধি হবে। সো আমরা ছবিতে যেভাবে দেখানো হয়েছে ঠিক সেইভাবে আমরা পালসগুলো চেক করতে পারি। CPR এর স্টেপ, CPR এর পজিশন। সো যদি দেখেন তাতেও পালস অনুভূতি হচ্ছে না, আমরা একটু আগে যে ছবিগুলো দেখলাম, তাহলে তাৎক্ষণিক চেস্ট কম্প্রেশন শুরু করতে হবে। এক কথা হচ্ছে no breath no pulse, start CPR।
তার জন্য প্রথমে যেটা জরুরি, আক্রান্ত ব্যক্তিকে একটি সুরক্ষিত জায়গায় নিয়ে যেতে হবে, যেখানে আসলে সে আক্রান্ত হয়েছে সেখানে যদি কোনো বিপজ্জনক এরিয়া হয় সেখান থেকে সরিয়ে নিয়ে যেতে হবে। সুরক্ষিত কথার অর্থ যেখানে উপর থেকে কিছু ভেঙে পড়ার সম্ভাবনা না থাকে বা বাতাস যেন কোনো দূষিত গ্যাস ধোঁয়া না থাকে। ব্যক্তিকে চিৎ করে সমতল ভূমিতে শুয়ে দিন, একবারে সমতল ভূমিতে শুয়ে দিন। তার আগে আমাদেরকে ইমার্জেন্সি হেল্প নাম্বারে ফোন করে অ্যাম্বুলেন্স পাঠানোর কথা বলতে হবে। সো এটা বিদেশিরা বলে EMS system, emergency medical system বা ইমার্জেন্সি মেডিকেল সার্ভিস।
আজ আবার কাম শুরু করছে না?
আর আমাদের বাংলাদেশে যেটা আমরা করি 999-এ কল করি।
আরে ভাই ভাই, এটা লাগাই না রে ভাই।
এরপর হচ্ছে কি, যতক্ষণ না অ্যাম্বুলেন্স আসবে ততক্ষণ আমাদেরকে CPR চালু রাখতে হবে। CPR দেওয়ার কয়েকটি ধাপ সমূহ যদি আমরা দেখি, আমরা এখানে একটা ছবি দেখতেছি, চিন লিফট হেড টেল। সো আক্রান্ত ব্যক্তি যদি টাই বা বেল্ট পরে থাকে সেটা খুলে দিন বা আলগা করে দিন। জামার উপরে বোতামগুলো খুলে নিতে হবে CPR দেওয়ার আগে। আমরা যদি স্টেপগুলো দেখি, স্টেপ 1, তার মাথাটা কাত করে থুতনিটাকে উপরের দিকে করতে হবে। অর্থাৎ আমরা ছবিতে যেরকম দেখতেছি এই ঠিক ছবির মতো করে আমাদের এই কাজটা করতে হবে। আমরা চলে যাবো স্টেপ নাম্বার 2-তে। স্টেপ নাম্বার 2-তে আমরা দেখলাম এরকম অবস্থায় আপনার ডান হাতটা বাম হাতের উপর বা
আসসালামু আলাইকুম স্যার।
বাঁ হাতটা ডান হাতের উপর ছবির অনুরূপ রাখুন।
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন স্যার?
যে কোনো একটা হাতকে উঁচুতে একটা নিচুতে, এটাতে কোনো ম্যান্ডেটরি না যে ডান হাতে দিতে হবে বাম হাতে দিতে হবে।
না স্যার, এই যে হোম ডিউটি
স্টেপ নাম্বার 3-তে যদি আমরা যাই, তারপর হাতটি ওই অবস্থায় বুকের দুই স্তন্য বিন্দুর মাঝ বরাবর রাখুন।
জি আলহামদুলিল্লাহ ভালো স্যার, আপনি কেমন আছেন স্যার? না, নাইট চলে, বাট আমার শুধু জেনারেল আর কি স্যার, 9টা থেকে 6টা।
আমাদের যেই স্তন্য বিন্দু থাকে সেটা মাঝ বরাবর রাখুন। উদ্ধারকারী বা আপনার হাত যেন সোজা থাকে, মনে রাখতে হবে কোনোভাবে হাত বাঁকা যাবে না, সোজা থাকে।
জি স্যার। না, 9টা থেকে 6টা আর কি, মানে জেনারেল জেনারেল ডিউটিতে স্যার।
কোনোভাবেই হাত ভাঁজ হলে চলবে না, কোনোভাবে হাতটাকে আমরা কি করতে পারবো না, ভাঁজ করা যাবে না।
এক্সপোর্ট তো স্যার চলে, এক্সপোর্ট চলে।
স্টেপ নাম্বার 4,
এক্সপোর্ট স্যার সবাই মহিলা স্যার, শুধু কেকেএল ছাড়া সবই জায়গা।
এইভাবে আমরা কি করব, 30 বার বুকে চাপ দিব। মনে রাখতে হবে আমাদেরকে চাপটা যেন দ্রুত এবং শক্ত হয়।
হ্যাঁ, মূলত মানে এক্সপোর্ট তো এই যে
শক্ত কথার অর্থ যখন বুকে চাপ দিবেন হাতের প্রেসারে বুকটা যেন 2 ইঞ্চি নিচে না হয়।
মেলা এক্সপোর্ট করছে আর কি। সৌদি আরবে কেএসএল এক্সপোর্ট করছে প্রায় মনে করেন যে 100-150 টনের মতো।
স্টেপ নাম্বার 5 যদি আমরা দেখি, 30 বার বুকে চাপ দেওয়ার পরে আক্রান্ত ব্যক্তির নাক টিপে ধরে মুখের সাথে মুখ লাগিয়ে মাউথ টু মাউথ ফু দিব বা দিবেন।
জি স্যার। হ্যাঁ, মৌলভীবাজার স্যার।
যেমন বেলুনে হাওয়া ভরা হয় ঠিক সেইভাবে, কোনো আস্তেভাবে দেওয়া যাবে না, যাতে করে বেলুন যেরকম ফুলে এমনভাবে হাওয়াটা দিতে হবে যাতে করে আমাদের যাকে আমরা CPR দিব তার বুকটা যেন একটু ফুলে ওঠে।
কমপ্লেন স্যার মূলত লোকালি বিক্রি হয় না, মূলত সব এক্সপোর্ট করে, এক্সপোর্ট তো আর কোনো কমপ্লেন আছে এই যে স্যার এটা হচ্ছে মানে মানে ভাইরাসের যে রিফার এই অনুযায়ী স্যার কোনটা দেখা গেছে এই যে মাস আরো
ফু দুইবার দিতে হবে আমাদেরকে 1 সেকেন্ড ধরে, এই ফুটা যেন 1 সেকেন্ড ধরে দেওয়া হয়। ব্রেথ দেওয়ার সময় আমাদেরকে নজর রাখতে হবে আক্রান্ত ব্যক্তির পেটের দিকে, ওই যে যেটা বললাম, প্রত্যেক ব্রেথে যেন পেট যেন ফু দেওয়ার সাথে সাথে উপরের দিকে উঠে।
যদিও স্যার বলুন স্যার।
এখন আসুন আমরা দেখব শিশুদের CPR দেওয়ার নিয়ম।
না না, গরম তো কখন প্যাক করা যাবে ঠান্ডা।
সো শিশুর ক্ষেত্রে CPR দেওয়ার নিয়মটা একটু আলাদা।
কখন নর্মাল তো আমরা রুম টেম্পারেচার নিতে পারি, যদি এখানে রুম টেম্পারেচার না তো ঠান্ডা না হোক, যদি মানে যেটা আর কি আমরা রুম টেম্পারেচার বলি, ওই টেম্পারেচার না হোক প্যাকেজিং।
শিশুর সাথে কথা বলুন, পায়ের তলায় বা তালুতে আলতো করে টোকা দিন, পালস চেক করুন এবং উপরে দেওয়া যে ছবি আমরা দেখতেছি এই ছবির মতো করে আমাদের চেক করুন।
কতদিন পরে স্যার যে মুরগিটা বাজার পরে যদি আমরা দেখতাম যে রুম টেম্পারেচার চলে যাচ্ছে, টেম্পারেচার এরকম হবে, তখন সেটা প্যাকেজিং করতে হবে।
যদি শিশুটি কোনো সাড়া না দেয় তাহলে CPR দেওয়া শুরু করুন। এই শিশুদের ক্ষেত্রে জিনিসটা একটু অন্যরকম। তো আমাদের বা আপনার যে হাতের দুটি আঙ্গুল ছবির মতো দেখেন, যে আঙ্গুল সে রকম অনুরূপ ভাবে আমাদেরকে আঙ্গুলগুলো করতে হবে, ধরতে হবে।
এটা হচ্ছে বিক্রি করে তখন ইয়ে হয়ে যায়, প্যাকেজিং পরে ইয়ে হয়ে যায়, বন্ধ হয়ে যাবে।
শিশুর বুকের স্তনবিন্দুর মাঝ বরাবরে রাখেন। তারপর 30টি চেস্ট কম্প্রেশন দিয়ে দুইটা যে কৃত্রিম ব্রেথ রয়েছে সে ব্রেথ দিন। ফু দেওয়ার সঙ্গে সঙ্গে শিশুর পেটটা যেন উপরের দিকে উঠে।
এখন একটুখানি গরম হচ্ছে, গরম জিনিসটা এখানে স্যার ভিতরে গেমে যাবে স্যার,
মনে রাখতে হবে ফু দেওয়ার সময় শিশুর মুখ ও নাক আপনার মুখ দ্বারা যেন ঢাকা থাকে, যাতে করে আমি যে ব্রেথটা দিব সেটা যেন বেরিয়ে না আসে, যেন সরাসরি ভিতরে প্রবেশ করতে পারে।
না স্যার, গরম তো আপনার জিনিসটা এরকম ছিল আর কি স্যার, যেটা আমরা সম্ভব মানে আমরা এখন গরম তো হবে।
চেস্ট কম্প্রেশন হার্ড ও ফাস্ট দরকার। হার্ড কথার অর্থ হচ্ছে আঙ্গুল যেন শিশুদের ক্ষেত্রে 1 থেকে 1.5 ইঞ্চি নিচে নামে। ফাস্ট কথার অর্থ হচ্ছে প্রতি সেকেন্ডে 2টি চেস্ট কম্প্রেস করতে হবে।
স্যার, এই যে ইনফ্রারেড থার্মোমিটার আছে না স্যার, এটা দিয়ে দেখা যায় মানে যদি মাঝে মাঝে এই তো স্যার আমরা আমাদের তো মানে প্যাকেট পরিণত হয়ে গেছিল যে হাত দিলে বুঝতে পারতাম না।
CPR দেওয়ার যে অনুপাতটা হচ্ছে আমাদের 30:2।
তারপর যখন বাতাসটাকে একটু বেশি টেম্পারেচার করতো, তখন আমরা এই যে ইনফ্রারেড থেকে ইনফ্রারেড থার্মোমিটার এটা দেখাইতাম যে টেম্পারেচার ঠিক আছে, রুম টেম্পারেচার না প্যাকেজিং করা যাবে।
30 হচ্ছে কি আমরা যে চাপ দিব কম্প্রেশন, আর 30টা চাপ দেওয়ার পরে আমাদেরকে দুইটা কৃত্রিম শ্বাস যেটা ব্রেথ দিতে হবে। এই অনুপাতে আমাদের প্রক্রিয়াটা ক্রমাগত করতে থাকবে যতক্ষণ পর্যন্ত অ্যাম্বুলেন্স না আসে। আর আমাদের এটা মনে রাখতে হবে, আমরা যখন প্রেস করব বা কম্প্রেশন করব মিনিটে আমাদের 100 থেকে 120 বার দিতে হবে। এইভাবে সঠিক পদ্ধতিটা যদি আমরা জানি বা জানা থাকে তাহলে মৃতপ্রায় ব্যক্তির জীবন ফেরানো যেতে পারে।
সেরা জিনিস স্যার আমাদের গ্রামের মতো সেরা জিনিস আমরা এই যে মাশরুমের ওয়ার্কার আছে স্যার, যারা এই যে যখন দেশে যখন কি পরিস্থিতি হয়েছিল, একটা তারা একটা আন্দোলন করছিল, পরে তাদের স্যালারিটা ইয়ে করে দিল স্যার।
সো আমরা এই ক্ষেত্রে অত্যাধুনিক আরো কিছু প্রযুক্তি রয়েছে, যেমন কি AED machine রয়েছে, এরপর হচ্ছে আপনার বিভিন্ন রকম লাইফ পার্ক মেশিন রয়েছে, যেগুলোর মাধ্যমে অনেকে এই CPR দেওয়ার কাউন্টিং গুলাকে কাউন্ট করে থাকে।
এই জিনিসগুলো আমরা স্যার বাচ্চাদের এই ইনফ্রারেড জন্য পরে তো না যে ইয়ে করার পরে পরে এটা ইউজ করে
এছাড়াও আমাদের বাংলাদেশ বা বিভিন্ন জায়গায় 1001 এই মেথডটা যখন আমরা কম্প্রেস করি সেটাকে কাউন্টিং এর জন্য ইউজ করা হয়ে থাকে।
পরে
তো আমরা আজকে দেখলাম CPR দেওয়ার নিয়ম, কাদেরকে CPR দিব এবং CPR দেওয়ার অনুপাত।
না কোনো ব্যাপার নেই স্যার, আমি তো এমনি 24
তো এই জিনিসটার ফলে আমি আশা করি আপনাদের একটু হলেও CPR সম্পর্কে আপনারা একটু হলেও ভালো ধারণা পাবেন।
তোমার রাখতে হয় দেওয়ার পরে আমরা
আরও একদিন ইনশাল্লাহ এই CPR দেওয়ার প্র্যাকটিক্যাল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।
তাদেরকে দেখার জন্য দিয়ে দিই, পানি দিয়ে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।